গুড মর্নিং বন্ধুরা, আজ হলো দোসরা ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, মাইকে ইমামের ঘোষণাতেই বরাত জুড়ে বাঁচলেন সাত ডুবন্ত যাত্রী। মসজিদের পুকুরে দুর্ঘটনাগ্রস্ত ত্রিপুরার যাত্রী বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে গড়িয়ে পড়ল যাত্রী বোঝাই ইকোস্পোর্ট বাহনের। তবে মসজিদের ইমামের বদান্যতায় প্রাণ বাঁচল ত্রিপুরার সাত হিন্দু যাত্রীর। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির যাত্রীদের সহায়তা করতে মসজিদের মাইকে গ্রামবাসীদের আবেদন জানান ওই ইমাম। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা দৌড়ে এসে পুকুরের জলে ডুবন্ত গাড়ি থেকে উদ্ধার করলেন সাত যাত্রীকে। ভয়াবহ এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে নিলামবাজারের বাহাদুরপুরে জামে মসজিদের পুকুরে। জানা গেছে, সোমবার ভোর রাতে আসাম ত্রিপুরা জাতীয় সড়ক থেকে ত্রিপুরার একটি ইকো স্পট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নিলামবাজারের বাহাদুরপুর জিপি কার্যালয়ের বিপরীত দিকে বড়বাড়ি জামে মসজিদের পাশের পুকুরে গিয়ে পড়ে। পুকুরের প্রায় মাঝামাঝি অংশে গাড়িটি পড়ে গিয়ে মুহূর্তেই ডুবতে শুরু করে। শেষ রাত আনুমানিক চারটা নাগাদ গাড়ির সব কটি জানালা বন্ধ ছিল। তখন গাড়ির বেশিরভাগ যাত্রী ঘুমিয়েছিলেন। ওই সময় হঠাৎ জোরে শব্দ পান বাহাদুরপুর বড়বাড়ি জামে মসজিদের ইমাম তথা মীরাবাড়ি মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল বাসিত। দ্রুত বেরিয়ে দুর্ঘটনাটি প্রত্যক্ষ করে যখন তিনি বুঝতে পারেন তার একার পক্ষে যাত্রীদের উদ্ধার করা সম্ভব নয়, তখনই তিনি বুদ্ধি খাটিয়ে মসজিদের মাইকে দুর্ঘটনার খবরটি প্রচার করে যাত্রীদের বাঁচানোর আর্জি জানান। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা ছুটে এসে ডুবন্ত ইকোস্পোর্টের দরজা ভেঙে একে একে চালকসহ ত্রিপুরার সাত যাত্রীকে উদ্ধার করতে সক্ষম হন। উদ্ধারকারীদের সূত্রে জানা গেছে, যাত্রী বোঝাই গাড়িটি জলে পড়ার পর দ্রুত ডুবে যেতে থাকে এবং যাত্রীরাও ভেতর থেকে দরজা খুলতে পারছিলেন না। তখনই প্রচণ্ড ঠান্ডার মধ্যে গোলা জলে নেমে ইমামসহ উদ্ধারকারীরা বাইরে থেকে দরজা খুলে উদ্ধার করেন যাত্রীদের। এতে প্রাণে বেঁচে যান সবাই। প্রত্যক্ষদর্শীদের কথায়, মসজিদের ইমাম মাইকে দুর্ঘটনার খবর জানিয়ে তাৎক্ষণিক পদক্ষেপ না নিলে কারো প্রাণ রক্ষা সম্ভব ছিল না। এই ঘটনাটি প্রকাশ্যে আসার পর ইমামের এমন সাহসী ও সময়োপযোগী পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন পুরো এলাকার মানুষ। পরবর্তী খবরটি হল, বরাকে হঠাৎ বাড়ল ডিমের দাম, বিপাকে সাধারণ মানুষ। বরাক উপত্যকার বাজারে হঠাৎ করেই ডিমের দাম অনেকটা বেড়ে গেছে। কয়েকদিন আগেও যেখানে এক ট্রে ডিমের দাম ছিল একশো নব্বই থেকে দুইশো টাকা, এখন সেই একই ট্রে বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকায়। এখন একটি ডিমের দাম প্রায় আট টাকা। ফলে সাধারণ মানুষের জন্য এই সস্তা প্রোটিন আর সস্তা থাকলো না।
ডিমকে প্রতিদিনের সহজ ও সস্তা পুষ্টির উৎস হিসেবে ব্যবহার করা মানুষ দাম বেড়ে যাওয়া খুবই অসুবিধায় পড়েছেন। হাইলাকান্দির ডিম ব্যবসায়ীরা বলেন, এই মূল্যবৃদ্ধি হঠাৎ এবং অস্বাভাবিক। তাদের মতে বছরের এই সময়ে ডিমের দাম বৃদ্ধি একেবারেই আশ্চর্যের। দাম বেড়ে যাওয়ায় ডিমের বিক্রিও অনেক কমে গেছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এখন প্রশাসনকে এগিয়ে এসে পরিস্থিতি সামাল দিতে হবে। হাইলাকান্দির গৃহবধূ রবিতা সিংহ বলেন, যে খাদ্যকে আমরা সবচেয়ে সস্তা প্রোটিন ভাবতাম সেটা এখন আর সস্তা নেই। এই মূল্যবৃদ্ধির বড় প্রভাব পড়ছে জেলার সরকারি স্কুলগুলোর মধ্যাহ্নভোজ ব্যবস্থায়। অনেক স্কুলেই ডিম দেওয়া বন্ধ রাখতে হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কোথাও কোথাও আবার ছাত্রদের অর্ধেক ডিম দিয়ে কাজ চালাতে হচ্ছে। এতে অভিভাবকরা অসন্তোষ প্রকাশ করেছেন। চা বাগান এলাকার স্কুলগুলো আরও সমস্যায় আছে। নিয়ম অনুযায়ী সপ্তাহে তিন দিন ডিম দেওয়ার কথা থাকলেও অনেক স্কুল তা পালন করতে পারছে না। কর্তৃপক্ষ বলছেন, দাম এত বেড়ে যাওয়ায় আর্থিক কারণে পড়ুয়াদের পাতে ডিম দেওয়া সম্ভব হচ্ছে না। এতে দরিদ্র পরিবারের শিশুদের পুষ্টির ঘাটতি দেখা দেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। দিন যত যাচ্ছে সাধারণ মানুষের ক্ষোভ ততই বাড়ছে। সবাই চাইছেন ডিমের দাম দ্রুত কমানো হোক এবং পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসন যেন জরুরি পদক্ষেপ নেয়। পরবর্তী খবরটি হল, কাঞ্চনজঙ্ঘায় চারটি এলএইচবি কোচ ফ্ল্যাগ অফ সাংসদ কনাদের। আধুনিক এলএইচবি কোচে পরিবর্তিত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের ফ্ল্যাগ অফ করা হলো সোমবার। এদিন শিলচর রেল স্টেশনে ফ্ল্যাগ অফ করেন রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ। সঙ্গে ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, দোলার বিধায়ক নিহার রঞ্জন দাস সহ রেলের আধিকারিকরা। এতদিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিল আইসিএফ কোচ, প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতেন যাত্রীরা। রাজ্যসভার সাংসদ নির্বাচিত হয়ে এ বিষয়ে দিল্লিতে তৎপর হয়ে ওঠেন সাংসদ কনাদ। একাধিকবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে মিলিত হন। সাংসদের ঐকান্তিক প্রচেষ্টায় শেষ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের চারটি রেক এলএইচবি কোচে পরিবর্তিত হয়েছে। এদিন ফ্ল্যাগ অফ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য প্রসঙ্গে সাংসদ কনাদ পুরকায়স্থ উল্লেখ করেন, শুধু দূরপাল্লার নয়, বরাক উপত্যকায় যাতায়াত করা ট্রেনগুলোর কোচ পরিবর্তনের জন্য রেলমন্ত্রীকে চিঠি লিখেছেন। ট্রেনের এলএইচবি কোচ কেন প্রয়োজন এ বিষয়ে সাংসদ বলেন, মান্ধাতা আমল থেকেই ট্রেনে রয়েছে আইসিএফ কোচ। যেসব কোচে নেই যাত্রী স্বাচ্ছন্দ্যের সুযোগ সুবিধা, বিশেষ করে শীততাপ নিয়ন্ত্রণ, শৌচালয় সহ বৈদ্যুতিক বাতি, ফ্যান আদি নিয়ে প্রায়শই যাত্রীরা অভিযোগ করতেন। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন রেল কর্মচারী ইউনিয়নও। রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ার পর তার কাছে গিয়ে বিষয়টি তুলে ধরেন ইউনিয়নের কর্মকর্তারা। এরপর দিল্লি গিয়ে এ নিয়ে রেলমন্ত্রীর নজরে আনেন। এছাড়াও শিলচর শহর সংলগ্ন ছোট দুধপাতিলে নতুন রেল স্টেশন নির্মাণ সহ লঙ্কা চন্দ্রনাথপুর বিকল্প রেলপথ নির্মাণ, যাত্রী পরিষেবা বিষয়ে রেলমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন তিনি। প্রথম পদক্ষেপ হিসেবে শিলচর শিয়ালদা রুটের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের চারটি রেক এলএইচবি কোচে পরিবর্তিত হয়। দ্বিতীয় পর্যায়ে আরও একটি ট্রেনের কোচ এলএইচবিতে পরিবর্তনের নির্দেশ জারি হয়েছে। প্রসঙ্গক্রমে সাংসদ কনাদ উল্লেখ করেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলিষ্ঠ নেতৃত্বেই শিলচর পর্যন্ত ব্রডগেজ সম্প্রসারণ হয়। শিলচর পর্যন্ত দূরপাল্লার হোক আর স্বল্প দূরত্বের ট্রেনের সংখ্যা বৃদ্ধি হয়েছে, কিন্তু শিলচর রেল স্টেশনের পরিসর কম। ফলে স্টেশনকে যেমন বিশ্বমানের স্টেশনে উন্নীত করা সম্ভব হচ্ছে না, তেমনি ট্রেনের সংখ্যাও আরও বৃদ্ধি করা মুশকিল। এমন প্রেক্ষাপটে ছোট দুধপাতিলে নতুন রেল স্টেশন হল সময়ের দাবি, সে কথাই রেলমন্ত্রীকে জানিয়েছেন তিনি। দৃঢ় প্রত্যয়ে সাংসদ বলেন, বরাক উপত্যকায় যাতায়াত করা ট্রেন পরিষেবা আরও উন্নত এবং আধুনিক হয়ে উঠবে। এক্ষেত্রে তিনি সদা সচেষ্ট থাকবেন বলেও আশ্বাস দেন। অনুষ্ঠানে ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ত চক্রবর্তী। তিনি বলেন, ট্রেনের কোচ পরিবর্তনের দাবি দীর্ঘদিনের, কেননা আইসিএফ কোচগুলো বহু পুরনো, প্রায় সত্তর বছর ধরে শিলচরে যাতায়াত করছে আইসিএফ কোচযুক্ত ট্রেন। কিন্তু কংগ্রেসের দীর্ঘ শাসন আমলে কোচগুলো বদলের পদক্ষেপ নেওয়া হয়নি। এ বিষয়ে দুই হাজার বাইশ সালে এ সম্পর্কে রেল মন্ত্রণালয়ের কাছে একটি চিঠিও তিনি দিয়েছিলেন। তবে কনাদ পুরকায়স্থ সাংসদ নির্বাচিত হয়ে এই দাবি আদায়ে ঐকান্তিক প্রয়াস চালিয়ে যান। সাংসদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের দিনে শিলচর থেকে এলএইচবি কোচযুক্ত ট্রেনের যাত্রা শুরু হলো। পরবর্তী খবরটি হল, মধুরাঘাটে বরাক সেতুর শিলান্যাসে আসছেন হিমন্ত, পরিদর্শন মন্ত্রী কৌশিকের। অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে মালুগ্রামের মধুরাঘাট এবং বরাক নদীর ওপারের দুধপাতিল এলাকার বাসিন্দাদের। আগামী সাত ডিসেম্বর রবিবার মালুগ্রাম মধুরাঘাটে বরাক নদীর উপর একটি নতুন আরসিসি সেতুর আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রীর সফরের আগে শিলান্যাস অনুষ্ঠানকে কেন্দ্র করে মালুগ্রাম এলাকা পরিদর্শন করেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক। তার সঙ্গে ছিলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি, পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের শিলচর উধারবন্দ টেরিটোরিয়াল ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ। এলাকা পরিদর্শন করে কৌশিক সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মালুগ্রাম ও দুধপাতিল এলাকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। প্রস্তাবিত নতুন এই মধুরাঘাট সেতু শিলচর শহরের সঙ্গে বৃহত্তর দুধপাতিল এলাকাকে যুক্ত করবে। কৌশিক রায় লিখেছেন, নতুন এই প্রস্তাবিত বরাক সেতু নির্মাণে মঞ্জুর হয়েছে সাতানব্বই কোটি টাকা। মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে স্থানীয় মন্ত্রী উল্লেখ করেন, হিমন্ত বিশ্ব শর্মার তৎপরতায় শিলচর তথা বরাকের উন্নয়নে এই সেতু যোগাযোগ ব্যবস্থায় পরিবর্তন সূচিত করবে। মন্ত্রী এদিন মালুগ্রামে ভিত্তিপ্রস্তর স্থাপনের জায়গার পাশাপাশি মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের জন্য মালুগ্রাম উদয়ন সংঘের মাঠও পরিদর্শন করেন। এদিকে পূর্ত বিভাগ সূত্রে জানা গেছে, সেতুর টেন্ডার হয়ে গেছে, জমি অধিগ্রহণের প্রক্রিয়াও শেষের পথে। আগামী দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের মধ্যেই নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।